মগদীর সৈন্য সিপাহী কোথায় গেছি ওট জে গে ওট যে গে দেখো আখি খুলে আবুবকর সিদ্দিক ওসমান নে উমর এর মত হয় শক্তিশালি নাও শামশের তলে আল্লাহ মহান বলে নাও শামশের তলে আল্লাহ মহান বলে মাগদের সৈন্য سپاهে কোতাই গচো চলে উঠ যাইগে উঠ যাইগে তেকো আঁকি খুলে আবুবকর সিদ্দিক ওসমান নে উমর এর মত হয় নাও শমশ তুলে আল্লাহ মোহন বলে নাও শমশের তুলে আল্লাহ মোহন বলে পিপড়ের মতো মত করে কতো প্রাণ চলে যায় মনে প্রাণে ভয় ভীত দুনিয়া শমস মায় পিপড়ের মতো করে তো প্রাণ চলে যায় মনে প্রাণে ভীত দুনিয়া শমস মায় এই আরে মনুষ্য বহাই এবারে বর দাও ইমানি হংকার এ সো দলে বনে আল্লাহ মহান বলে এ সো দলে আল্লাহ মহান বলে মগদের সৈন্য سپاهে কোথায় গেছো চলে উঠ জাগে উঠ গে তকো আখি খুলে আবু বকর সিদ্দিক ওসমান নে উমর রে মত হয় শক্তি শালি নও শমশ তুলে আল্লাহ মোহন বলে নও শে তুল্লাহ মোহন বলেৃষ্ণ আজমানোষ পশু চোপত ছেড়ে কৌ পাড়িয়েছে কত নি কৃষ্ণ আজমানোষ পশু চোপতো পাড়িয়েছে কত

নাও শমশ তুলে আল্লাহ মোহন বলে নাও শম তুলে আল্লাহ মোহন বলে চারদিকে আদশে শুদোই রাগাতজলো মেরোই কান্নার হসে হসে চিতার চারদিকে আদশোনে শুধুই গা গার মজলো মেরোই ফেসে আসে চিতার পড় শুনে নাও এই মানে সাজ আসবে ফিরে সোনালি তাজ এই রাখো দিলে আল্লাহ মোহন বলে এই কেনে রাখো দিলে আল্লাহ মোহন বলে মাগাদের সৈন্য সিপা আগে কোথায় গাছ চলে ওঠ যে গে ওঠ যে গে দেখো আগে কোলে আবু বাকর সিদ্দিক উসমান আলী উমরের মতো শক্তিশালী শে তুলে আল্লাহ মোহন বলে নও শমশের দোলে আল্লাহ মোহন বলে নও শমশের দোলে আল্লাহ মোহন বলে